আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো আপনাদের সাথে আজকে সুন্দর একটি ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের Sakhipur উপজেলার সবচেয়ে সুন্দর একটি জায়গা, ভাইরাল একটি প্লেস বহেরাতৈল, অর্থাৎ বহেরাতৈলের নকিল বিল। আর দেখেন এখানকার পরিবেশটা, চতুর্দিকে প্রকৃতি কিন্তু এখন সবুজ হয়ে গেছে, যেহেতু বসন্তকাল চলে এসেছে। বসন্তের আমেজেই এখানকার প্রকৃতি অনেক সুন্দর হয়ে সেজেছে। যেহেতু সবুজ প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সাথেই মিশে থাকতে চাই সবসময়, তাই আজকে ছুটে আসছি এই প্রকৃতির মাঝে আমাদের টাঙ্গাইলের Sakhipur এর বহেরাতৈলে। আমরা এই যে রাস্তাটি যাচ্ছি, এই রাস্তাটি কিন্তু একসময় পানি নিচে থাকে বর্ষাকালে, যেহেতু এখন শুকনো মৌসুম, পানি কমে গেছে, যেহেতু এখন ধান চাষ হয়েছে, তাই প্রকৃতি কিন্তু অন্যরকম ভাবে সেজেছে। আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা কিন্তু একসময় সম্পূর্ণ পানি নিচে থাকে, তখন কিন্তু এটার উপর দিয়ে নৌকা চলে। রাস্তাটা কিন্তু অতটা ভালো না, হয়তো এখানকার প্রকৃতি কিন্তু আরো অনেক ভালো হবে কিছুদিন পর। এখানকার ধানগুলো আর একটু বড় হলে অনেক সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে। এই যে মানুষগুলো হেঁটে যাচ্ছে, বর্ষা গেলে কিন্তু নৌকা ছাড়া তাদের আসলে যাতায়াতের আর কোনো ব্যবস্থা নেই। হয়তো ভিডিওটা কেমন হচ্ছে বুঝতে পারতেছি না, যেহেতু সূর্যের উল্টো দিকে যাচ্ছি আমরা, সূর্যের দিকে যাচ্ছি, সরি। আমরা অনেক সুন্দর একটি ছাগলের পাল দেখতে পাচ্ছি।
তো গাইস, সামনে একটি সুন্দর একটি ঘাট রয়েছে, চেয়ারম্যান ঘাট। আমরা সেই ঘাটে যাচ্ছি এখন। যারা প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটি কিন্তু তাদের কাছে ভালো লাগবে। আমরা গ্রামের মানুষ, আসলে গ্রামকে অনেক ভালোবাসি, প্রকৃতিকে অনেক ভালোবাসি, সবসময় প্রকৃতির সাথে মিশে থাকতে চাই। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। সম্ভবত আর মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব হবে না, আমাদের এখানে রেখে যেতে হবে। আমরা হেঁটেই যাব এখন। এটা হচ্ছে চেয়ারম্যান ঘাট। বাহ, এটা এখন একটু পানি শুকাইছে, হেঁটে যাওয়া যাইতেছে। দেখতে পাচ্ছেন আসলে এখানকার প্রকৃতি কত সুন্দর। আরো কিছুদিন পর কিন্তু এখানকার পরিবেশটা আরো অনেক ভালো হয়ে যাবে। আর ধান ক্ষেত যখন একটু বড় হবে, হয়তো 15 দিন সর্বোচ্চ, তখন কিন্তু প্রকৃতিটা অন্যরকম হয়ে যাবে, অনেক সুন্দর হবে। সামনে আমরা দেখতে পাচ্ছি সেই চেয়ারম্যান যেখানে বসে, বহেরাতৈল ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু এই সামনে ঘর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসেন। আমরা ওখানে যাব। আমরা কিন্তু চলে আসছি সেই চেয়ারম্যান ঘাট, আর চেয়ারম্যানের সেই সুন্দর একটি ঘর, গোল ঘর, যেখানে চেয়ারম্যান সাহেব সবসময় বসে এলাকার বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন। বহেরাতৈল ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এখানে বসেন। ওয়াও, অনেক সুন্দর। এখানে যখন বর্ষাকাল হয়, যখন পানি থাকে, তখন কিন্তু এখানে বসে থাকলে কিন্তু পরিবেশটা অন্যরকম হয়ে যায়। ওয়াও, তো আর কিছুদিন পর কিন্তু অনেক ভালো লাগবে, যখন হালকা বাতাস আসবে, দক্ষিণা বাতাস, উত্তরা বাতাস। তো গাইস ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার হবে।